আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান যাক্কাহা। ওয়া ক্বালা তাআলা কদ আফলাহা মান তাযাক্কা। ওয়া ক্বালা তাআলা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। আমি কুরআনুল কারীম থেকে সূরা আশ-শামস 9 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরা আলা এখান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা আবাসা 4 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তিনটি আয়াতের ভেতরেই আল্লাহ তাআলা জাক্কা শব্দটি উল্লেখ করেছেন। সূরা আশ-শামস 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কদ আফলাহা মান জাক্কাহা। এখানে জাক্কাহা শব্দটি, জাক্কা জাক্কা শব্দের অর্থ হচ্ছে বিশুদ্ধ, পবিত্রতা, পরিশুদ্ধ। অনুরূপ সূরা আলার ভিতরে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাজাক্কা। এখানে তাজাক্কা শব্দের অর্থ হলো পবিত্রতা, বিশুদ্ধ। আর সূরা আবাসার ভিতরে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আলাইকা আল্লা ইয়াজাক্কা। ইয়াজাক্কা শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা অবলম্বন করা। তিনটি আয়াতে এখানে জাক্কা শব্দটি উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। এখানে জাক্কা শব্দ দ্বারা কি বোঝাতে চেয়েছেন তার সংক্ষিপ্ত রূপে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা শামসের ভিতরে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান জাক্কাহা, অবশ্যই ওই ব্যক্তি সফল কাম হয়েছে, সফল হয়েছে যে ব্যক্তি নিজের নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে। এখানে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, নিশ্চিত শব্দ একটা ব্যবহার করেছেন কদ, অর্থাৎ অবশ্যই আফলাহা সফল কাম হয়ে গেছে, সফল কাম হয়েছে। মান ওই ব্যক্তি, জাক্কাহা যে ব্যক্তি নিজের নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে। সূরা আলার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, অবশ্যই ওই ব্যক্তি সফল কাম হয়েছে যে নিজেকে শুধরিয়েছে, যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। এখানেও আল্লাহ তাআলা কাদ শব্দটি ব্যবহার করেছেন, নিশ্চিত শব্দ ব্যবহার করেছেন যে অবশ্যই সে সফল কাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে, নিজের নফসকে পরিশুদ্ধ করতে পেরেছে।
এখানে ওয়ামা আলাইকা আল্লাহ ইয়াজাক্কা, সূরা আবাসা 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন যে আপনার উপর কি দায়িত্ব আছে যদি তারা পবিত্র অবলম্বন না করে? অর্থাৎ আমি যদি আমার নফসকে পবিত্র না করি, বিশুদ্ধ না করি, আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন যে আপনার কি দায়িত্ব আছে তারা যদি নিজের নফসকে পরিশুদ্ধ না করে। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে নফস পরিশুদ্ধ করার দায়িত্ব আমার এবং আপনার। নবী রসুল পৃথিবীতে আগমন করেছে মানুষের নফস থেকে কালো কালিগুলো মুছে দেওয়ার জন্য এবং এটা বোঝানোর জন্য, এই দিক নির্দেশনা দেওয়ার জন্য এসেছেন যে কিভাবে কালি দূর করতে হয়, কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে আসতে হয়, এই পথ শুধু দেখিয়ে দিয়েছেন। আর সেই পথে যাওয়া, সেই পথে হাঁটা, এটা আমার আপনার দায়িত্ব। তাহলে বিশুদ্ধ হতে হলে নিজের নফসকে পরিশুদ্ধ করতে হবে। আর নিজের নফস যদি বিশুদ্ধ না হয়, অপবিত্র থেকে যায়, তাহলে দুনিয়ার ভিতরে কোনো সফলতা নেই, পরকালেও কোনো সফলতা নেই। এখানে জাক্কাহা বা তাজকিয়া বলতে আমরা কি বুঝি, পরিশুদ্ধ বলতে কি বুঝি? তা আমরা পবিত্র বা পরিশুদ্ধ হব চারটি বিষয়ে। চারটা বিষয় যদি আমরা পরিশুদ্ধ করতে পারি তাহলে জাক্কাহা এর অন্তর্ভুক্ত হব বা তাজাক্কার অন্তর্ভুক্ত হব। এখন নিজেকে আমি বিশুদ্ধ করব কিভাবে, সে চারটা বিষয় সম্পর্কে আলোচনা করতে চাই। তাজকিয়ার অর্থ চারটা, তার মধ্যে প্রথম যে অর্থটি সেটা হচ্ছে চিন্তা শক্তির বিশুদ্ধতা। চিন্তা শক্তির বিশুদ্ধতাকেও তাজকিয়া বলা হয়ে থাকে। আর দ্বিতীয় হচ্ছে দৈহিক শক্তির বিশুদ্ধতা। দৈহিক শক্তির বিশুদ্ধতাকেও তাজকিয়া বলা হয়। আমলের বিশুদ্ধতা, এই আমলের বিশুদ্ধতাকেও তাজকিয়া বলা হয়ে থাকে। নৈতিক চরিত্রের বিশুদ্ধতা, এটাকেও তাজকিয়া বলা হয়। চিন্তা শক্তির বিশুদ্ধতা কি? চিন্তা শক্তির বিশুদ্ধতা হচ্ছে আমার চিন্তার ভিতরে যেন দুশ্চিন্তা না হয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত, মানুষকে কষ্ট দেওয়া অথবা অন্য কোনো প্রাণী জগৎকে বা প্রাণীকে কষ্ট দেওয়ার যে মনমানসিকতা আমার ভিতরে আপনার ভিতরে যদি থাকে, তাহলে সেই চিন্তাটা চিন্তার শক্তির বিশুদ্ধতা হবে না। অপরের ক্ষতি, যে চিন্তার ভিতরে অহংকার আছে, যে চিন্তার ভিতরে কিনা আছে, যে চিন্তার ভিতরে হিংসা থাকে, যে চিন্তার ভিতরে দুর্নীতির মনোভাব থাকে, যে চিন্তার ভিতরে মানুষের ক্ষতি কিভাবে হবে এই ফিকির যদি থাকে, তাহলে সে চিন্তা শক্তির বিশুদ্ধতা তার ভিতরে থাকবে না। সুতরাং চিন্তা শক্তির বিশুদ্ধতা ছাড়া নিজের মনুষ্যত্ব প্রকাশ করা, জাতির কাছে উত্থাপন করা, কষ্টকর হবে। এজন্য আমার আপনার চিন্তা শক্তিকে বিশুদ্ধ করতে যদি পারি, নিজের চিন্তা শক্তি যদি বিশুদ্ধ করতে পারি, তাহলে আমার দ্বারা দেশ এবং জাতি উপকৃত হবে। আর যদি আমার চিন্তার ভিতরে যদি বিশুদ্ধতা না থাকে, এই চিন্তার ভিতরে নাপাক থাকে, অন্যের ক্ষতির ভাব যদি থাকে, অন্যের ক্ষতির গন্ধ যদি আমার চিন্তা শক্তির ভিতরে থাকে, দেশ এবং জাতি কোনো ফায়দা পাবে না। এই জন্য চিন্তা শক্তির বিশুদ্ধতার অপর নাম হচ্ছে তাজকিয়া। দ্বিতীয় হচ্ছে দৈহিক শক্তির বিশুদ্ধতা। দৈহিক শক্তি বলতে আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ নিয়েই তো একটা দেহ হয়। এই জন্যে আমার চোখের দৃষ্টির যে বিশুদ্ধতা আছে এটা আমার ভিতরে থাকতে হবে। শ্রবণ শক্তির যে বিশুদ্ধতা আছে সেটা আমার ভিতরে থাকতে হবে। এই জন্য শ্রবণ শক্তি আল্লাহ দিয়েছেন, এটা শুধু আল্লাহর জন্যই যদি নিয়োজিত করি, কোনো পাপ কাজে যদি এই শ্রবণ শক্তি যদি ব্যবহার না করি, তাহলে এই শ্রবণ শক্তির বিশুদ্ধতা চলে আসবে। দৃষ্টি শক্তি মানে দেখার যে শক্তি, এই দেখার শক্তি যেন আল্লাহর জন্যই হয়, শয়তানের জন্য যেন না হয়। আমার শ্রবণ শক্তি যেন আল্লাহর জন্য হয়, এটা যেন কারো ক্ষতির জন্য না হয়, শয়তানের কাজের জন্য যেন না হয়। এরপরে আমার যে হাত আছে, হাতের যে শক্তি, এই হাতের শক্তিটা যেন আল্লাহর জন্য ব্যয় হয়। পায়ের কাজ হচ্ছে হাঁটা, এই হাঁটা যেন আল্লাহর জন্য হয়। তাহলে আমার এই শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, হাতের শক্তি, পায়ের শক্তি, এই অঙ্গগুলোর শক্তি যদি আল্লাহর জন্য ব্যয় করি, তাহলে এই শক্তিটাকে বিশুদ্ধ শক্তি হবে এবং একেই তাজকিয়া শক্তি বলা হয়ে থাকে। তৃতীয় যেটা হচ্ছে সেটা হলো আমলের বিশুদ্ধতা। আমলটা কি? মানুষের আমলটা দু ধরনের হয়, একটা হচ্ছে নেক আমল, আরেকটা হচ্ছে বদ আমল। নেক আমল যেটা সেটা হলো আল্লাহর জন্যে, আর বদ আমল যেটা সেটা হলো শয়তানের জন্য। তাহলে আমি এবং আপনি কোন আমলটা করব? যে আমল করলে পরকালে মুক্তি পাওয়া যাবে, দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, এটাই হচ্ছে তো নেক আমল। আর যে আমল করলে দুনিয়াতে অশান্তি, পরকালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই, আর এই আমলটাই হচ্ছে বদ আমল। এই জন্য আসুন আসলে বদ আমল ছেড়ে দিয়ে আমরা নেক আমলের বিশুদ্ধতা আমাদের দেহের ভিতরে অর্জন করি। যদি নেক আমল আল্লাহ যদি পছন্দ করে থাকেন, কিভাবে পছন্দ করবেন? অর্থাৎ যে কাজ করলে সওয়াব হবে, নেক হবে, আল্লাহ সন্তুষ্টি অর্জন হবে, সেটাই তো নেক আমল। এই জন্যে বদ আমলের কাছে আমি যেন না যাই। আর এই আমল, নেক আমল করার জন্য চিন্তা শক্তির বিশুদ্ধতা আপনাকে থাকতে হবে। চিন্তা শক্তির বিশুদ্ধতা যদি থাকে তাহলে নেক আমল করা সহজ হয়ে যায়। আর চিন্তা শক্তির ভিতরে যদি গন্ধ থেকে যায়, পাপ কাজের গন্ধ থেকে যায়, তাহলে অর্থাৎ নফসে আম্মারার যদি গোলামি যদি আমি করি, তাহলে আমার চিন্তা শক্তির ভিতরে নাপাক ঢুকে যাবে। আর চিন্তা শক্তির ভিতরে যখন নাপাক ঢুকে যাবে, অন্যের ক্ষতির চিন্তা যখন চলে আসবে, তখন সে চিন্তার পবিত্রতা থাকলো না, সে চিন্তা নাপাক হয়ে গেল। আর নাপাক চিন্তা দিয়ে দেশ এবং জাতি কখনো আমার দ্বারা কোনো ফায়দা পাবে না। সুতরাং নেক আমল আমাকে অবশ্যই করতে হবে এবং এই নেক আমলের শক্তি যদি আমি অর্জন করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন এবং প্রতিটা কাজ আমার জন্য সহজ হয়ে যাবে, আল্লাহ সহজ করে দিবেন। 4 নাম্বার যেটা হচ্ছে সেটা নৈতিক চরিত্রতার বিশুদ্ধতা। নৈতিক চরিত্রে যদি বিশুদ্ধতা না থাকে, নৈতিক চরিত্রতা কি? অর্থাৎ আমার যে চরিত্র আছে এই চরিত্র আমাকে সাজাতে হবে। মানুষের চরিত্র সাজানোর দিক হলো দুটা। একটা হচ্ছে তাকওয়া দিয়া নিজের নৈতিক চরিত্রকে সাজানো, আরেকজন আছে যিনি তাকওয়া দিয়ে সাজায় না, অর্থাৎ নফসে আম্মারা দিয়ে যার চরিত্র সাজাবে সে ব্যক্তি তো নফসে আম্মারার গোলাম। আর নফসে আম্মারার গোলামি অর্থাৎ যার নফস আম্মারা দিয়ে সাজিয়েছে সে ব্যক্তি কোনো নেক কাজ করতে পারে না, কারণ নফসে আম্মারা যেটা তাকে প্রতিটা কাজ মন্দের দিকে ধাবিত করবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইন্না নাফসা লা আম্মারাতুম বিসু, নিশ্চয়ই নফসে আম্মারা মানুষকে মন্দের দিকে ডাকে। এই জন্য আমার নফসকে যদি তাকওয়া দিয়ে সাজাই তাহলে আল্লাহ তাআলা আমার এই ব্যক্তি জীবন, আমার এই পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবেন যদি তাকওয়া দিয়ে সাজাই। এজন্যে তাকওয়া দিয়ে সাজাতে হলে আমাকে ফিকির করতে হবে, আমাকে মেহনত করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে নিজের নফসকে যদি আমি তাকওয়া দিয়ে সাজাই। প্রথম যে বিষয়টা সেটা হলো যদি কেউ কারো নফসকে সাজাতে চায় তাকওয়া দিয়ে, আল্লাহর কাছে তাকে দোয়া এভাবে করতে হবে যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রুম মিন যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া আনতা মাওলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা আতি নাফসি, ওগো প্রভু তুমি আমার নফসকে তাকওয়াহা, তাকওয়া দিয়ে সাজিয়ে দাও, ওয়া যাক্কিহা, আর আমার এই নফসকে তুমি বিশুদ্ধ করে দাও। প্রথম যে কাজটাই হবে আল্লাহর দরবারে আমাদের দোয়া করা যে আল্লাহ তুমি আমার নফসকে সাজাও। কি দিয়ে সাজাবে? তাকওয়া দিয়ে সাজাবে। যে ব্যক্তি নিজের নফসকে তাকওয়া দিয়ে সাজাতে পেরেছে সে ব্যক্তি কামিয়াবি হবে। অর্থাৎ খুদা ভীরু আল্লাহ ভীরুতা দিয়ে যে ব্যক্তি নিজের নফসকে সাজাতে পারবে সে ব্যক্তি তার প্রতিটি কাজ আল্লাহ পাক সহজ করে দিবেন। আর যে ব্যক্তি নিজের নফসকে তাকওয়া দিয়ে সাজাতে পারল না তার কাছে প্রতিটি কাজ কঠিন হয়ে যাবে। আর কঠিন কাজ দিয়ে এই পৃথিবীতে বসবাস করার যে জিন্দিগি আছে এই জিন্দিগি তার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আমাদের প্রতিটা কাজ কিভাবে সহজ হবে, আমাদের নফসকে যদি তাকওয়া দিয়ে সাজাই। এখন নফসকে যদি আমি তাকওয়া দিয়ে সাজাতে চাই তাহলে আমার একটা এলেমের প্রয়োজন রয়েছে। সেই এলেমটা হচ্ছে আসমানি এলেম। আসমানি এলেম ছাড়া নিজের নফসকে সাজানো, তাকওয়া দিয়ে সাজানো খুব দুষ্কর হয়ে যায় যদি আসমানি এলেম আপনার আমার দেহের ভিতরে না থাকে।
এজন্য পৃথিবীতে প্রতিটা নবী রসুল আগমন করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছে, তাদের কাজ ছিল মানুষের নাফসকে তাকওয়া দিয়ে সাজানো, যেন মানুষের নাফসকে তাকওয়া দিয়ে সাজাতে পারে। মানুষের নাফসকে বিশুদ্ধ করার জন্যই নবী রসুলদের আগমন ঘটেছে। এই জন্য নিজের নাফসকে সাজাতে হলে তাকওয়ার প্রয়োজন রয়েছে। আর এই তাকওয়া দিয়ে সাজাতে হলে আসমানি এলেম রয়েছে। আসমানি এলেম ছাড়া নিজের নাফসকে তাকওয়া দিয়ে সাজানো অসম্ভব হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই আয়াতে সূরা তোহার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আসমানি এলেম থেকে নিজের মুখটা ফিরিয়ে নিল, নিজের দেহকে ফিরিয়ে নিল, নিজের মুখকে ফিরিয়ে নিল, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওমান আ'রাদা আন যিকরি। আন যিকরি মানে কোরআনুল কারীম। কোরআনুল কারীম মানে হচ্ছে আসমানি এলিম, আসমানি জ্ঞান। তো এই কোরআনুল কারীম থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই ব্যক্তির দুনিয়ার জিন্দিগি, বসবাসের জিন্দিগি সংকীর্ণ করে দেব, কবরের জিন্দিগি সংকীর্ণ করে দেব, সেই হাসরের দিনকেও আমি সংকীর্ণ করে দেব। মানুষ দেখার পরে সামনের অংশটুকু প্রশস্ত দেখা যায়, কিন্তু কাল কিয়ামতের ময়দানে মানুষ দেখবে, পাপিষ্ঠ ব্যক্তি দেখবে, নফসে আম্মারার যিনি গোলাম, ওই ব্যক্তি সামনে প্রশস্ত জায়গা দেখবে, আল্লাহ সেটাও বন্ধ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি কিয়ামতের দিন তাকে অন্ধ করে তুলব, যাতে তার সামনের জায়গাটুকু সংকীর্ণ হয়ে যায়। এই জন্য আসুন, আমাদের জিন্দিগি, বসবাসের জিন্দিগি, আমাদের কবরের জিন্দিগি, আমাদের হাসরের জিন্দিগি যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন। এই জন্য আসমানি এলেম ছাড়া নিজের নফসকে সাজানো অত্যন্ত দুষ্কর এবং কষ্টকর হয়ে যাবে। এই জন্য এলেম অর্জন করা ফরজ। আসুন আমরা কোরআনের এলেম শিখি, আসমানি এলেমকে ধারণ করি, নিজের নফসকে তাকওয়া দিয়ে সাজাতে পারি, তাহলেই আমাদের এই পৃথিবীতে বসবাস, এই দুনিয়াতে বসবাসের জিন্দিগি সার্থক, নচেত সার্থক নয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।